রক্তদান করলে কি সাদকা জারিয়ার সওয়াব হয়? এটা কেমন কাজ? এ বিষয়ে ইসলামের কোনো দিক নির্দেশনা আছে কি না? অনেকে রক্তদান উপযোগী হওয়ার পরও রক্ত দিতে চান না, এ বিষয়ে কিছু বলবেন? রক্তদান করা সন্দেহাতীতভাবে সওয়াবের কাজ। আমাদের শরীরে যেহেতু রক্ত একটা নির্দিষ্ট সময়ের পর নষ্ট হয়, আবার রক্ত তৈরি হয়। সো আমি আমার শরীরের রক্তটা যদি কোনো রোগীকে, কোনো অসুস্থ মানুষকে, কোনো আপনার দুর্ঘটনা কবলিত মানুষকে দান করি, সন্দেহাতীতভাবে এটি অনেক বড় ধরনের সওয়াবের কাজ হবে। সো এ ব্যাপারে আমাদের আন্তরিক প্রচেষ্টা থাকা দরকার এবং রক্তদান আমাদের করা উচিত। যারা রক্তদান করতে কার্পণ্য করে থাকেন, তাদের যদি যৌক্তিক কোনো কারণ না থাকে, ডাক্তার নিষেধাজ্ঞা না থাকে, তাহলে সেক্ষেত্রে এই বিরত থাকার কোনো মানে নেই। কারণ এটার জন্য তো আপনার কোনো অর্থ ব্যয় হচ্ছে না, কোনো টাকা পয়সা খরচ হচ্ছে না, আবার এর মাধ্যমে আপনার একটা মানুষের অনেক বেশি উপকার হতে পারে। সেজন্য এ ধরনের রক্তদান করার ব্যাপারে আমাদের প্রত্যেকের প্রোঅ্যাক্টিভলি আগানো উচিত। আর এটাকে সাদাকায়ে জারিয়া বলা যাবে কিনা? এর উত্তর হলো, সাদাকায়ে জারিয়া সাধারণ অর্থে বলা কঠিন, কারণ আমরা জানি যে এই রক্ত খুব বেশি দিন থাকে না। যতদিন পর্যন্ত এই রক্ত ওই ব্যক্তির শরীরে থাকবে, তিনি এর দ্বারা উপকৃত হবেন, ততদিন পর্যন্ত আপনি সওয়াব পাবেন। তাহলে সাদকা জারিয়া কিন্তু সেটা অন্যান্য সাদকা জারিয়ার মতো মানে অনন্তকাল বা দীর্ঘদিন পর্যন্ত এই সাদকা জারিয়া বলবৎ থাকবে না, বরং যতদিন এই রক্ত ব্যক্তির শরীরে থাকবে এবং ব্যক্তি উপকৃত হতে থাকবে, ততদিন পর্যন্ত আপনি সওয়াব পেতে থাকবেন। সেটা এক ধরনের সাদকা জারিয়া তো বটেই। কোনো ছেলের সাথে বিয়েতে যদি কোনো মেয়ের সম্মতি না থাকে, তাকে জোর করে সেই ছেলের সাথে বিয়ে দিয়ে দেওয়া যাবে কিনা? বাবা মা, অভিভাবক কিংবা যে কেউ কোনো মেয়েকে যদি জোর করে কোনো ছেলের সাথে বিয়ে দেন মেয়ের সম্মতি ছাড়া, তাহলে সেটা অবশ্যই গুনাহের কথা, নাজায়েজ কথা, হারাম কথা, সেটা বলাই বাহুল্য। তবে যদি মেয়ে সম্মত হয়ে যায় এবং তিনি যদি কবুল বলে ফেলেন অথবা তার সম্মতি প্রকাশ করে থাকেন, তাহলে সেক্ষেত্রে কিন্তু বিয়ে ঠিকই হয়ে যাবে। তার মানে এই দাঁড়াবে যে বিয়ে হওয়ার জন্য সম্মতি, বাহ্যিক সম্মতি যথেষ্ট, মনের ভিতরে তিনি সম্মত আছেন কি নেই এটি ধর্তব্য হবে না, কারণ আসলে মানুষের মনের অবস্থা এটা না জানা সম্ভব না, সেটা জানার কোনো প্রয়োজন আছে না, কোনো কসরত করার দরকার আছে। এই জন্য শুধুমাত্র বাহ্যিক যে সম্মতি সেটির উপরে লক্ষ্য করে বা সেটি বিবেচনা করে বিবাহ হয়ে গেছে এমনটি ধরা হবে, এবং যদি তার প্রতি জুলুম হয়ে থাকে সেটি আদালতের মাধ্যমে তিনি প্রমাণ করে বিচ্ছেদের উদ্যোগ নিতে পারেন পরবর্তীতে। তাহলে খোলাসা কথা হলো, ইসলাম বিয়ে শাদীর ব্যাপারে অন্য 10টি কাজের মতো মানুষের স্বাধীনতাকে পরিপূর্ণ নিশ্চিত করেছে, যার কারণে ছেলে হোক আর মেয়ে হোক কাউকে তাদের সম্মতির বাইরে চাপ দিয়ে কোনো বিয়েতে রাজি হতে বাধ্য করা এটা গুনাহের কথা এবং জুলুমের কথা, এটা জায়েজ নাই। যদি এরকম করেন কোনো মা বাপ, তারা গুনাহগার হবেন, তারা অবিচারী হিসাবে আল্লাহর কাছে, অত্যাচারী হিসাবে আল্লাহর কাছে তারা চিহ্নিত হবেন। কিন্তু যদি তাদের বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে যান এবং জোর করার কারণে, বাধ্য করার কারণে তারা সম্মত হয়ে জোর করে মানে নিরুপায় হয়েই কবুল বলেন বা রাজি হয়ে যান, তাহলে সেক্ষেত্রে সেই রাজির ভিত্তিতে কিন্তু বিয়ে হয়ে যাবে। কারণ মনের অবস্থাকে ফিল্টার করে বের করা তো আমাদের ক্ষমতার বাইরে। সো আমরা সম্মতি দেখেই শুধুমাত্র সিদ্ধান্ত, বাহ্যিক সিদ্ধান্ত গ্রহণ করব।